সাকা।
তোর বন্ধ করো একটু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঘুমোতে এত দেরি হয়ে যাচ্ছে আর উঠতেও প্রচুর পরিমাণে দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। কালকে আমার সাথে হয়েছেটা কি জানো, আমার ফোনে একটুও চার্জ ছিল না, সেটা লক্ষ্যই করিনি। আর ফোনে ভিডিও ডাউনলোড করেছি আর এটা ডাউনলোড হয়নি, তার আগেই ফোন সুইচ অফ হয়ে গেছে। আর সেই ভিডিওটা আমি আর খুঁজেই পাচ্ছি না কোথায় চলে গেল। কালকে আর ভিডিও ছাড়তে পারিনি তোমাদের সামনে। আমি বলেছিলাম যে তোমাদেরকে রোজ ভিডিও দেবো, তা কালকে ভিডিওটা এরকম করে আর খুঁজেই পেলাম না, আর হলো না ছাড়া। তো যাই হোক, আজকে ভিডিওটা ঠিকঠাক করে করব। ফোনে একটু চার্জ নেই, খেয়ালই করিনি যে ফোনে চার্জ নেই। আজকে বেড কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, বাড়িতে ছিলাম না। তারপরে রাত্রিবেলা কারেন্ট ফারেন্ট চলে যায়, ঘুম ঠিকঠাক করে হয় না, ঘাম হয়ে যায়, আর ঘেমে একদম পুরো চাদর থেকে বালিশের কভার থেকে অবস্থা পুরো খারাপ। করে নিই বালিশের কভারটা দেখো পরিয়ে নিচ্ছি। বীভৎস গরম, পাখা ছাড়া পাঁচ মিনিটও থাকা যাবে না। ঘষছে। এই কি সুন্দর ইঁদুরের মতো দাঁতগুলো বের করলো দেখো, ই করে। আমি যে বলেছি ছুটছে। সবসময় বড়দের জিনিস ইউজ করতে খুব ভালো লাগে, তাই না বল? বাবা দাড়ি কাটছে, ছোটবেলায় কি করতো, দাড়ি কাটার এটা নিয়ে এসে দাড়ি কাটতো কেমন, আর তোমার জুতোগুলো পায়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে হাঁটতো। সবসময় বড়দের জিনিসগুলো বেশি পছন্দ। তোমার ওই কালো রঙের বুটটা ছিল না, ওইটা সবসময় পায়ের মধ্যে ঢুকাতো, বাইরে থাকলে ওটা ঢুকিয়ে ঢুকিয়ে হাঁটতো। পাপার জিনিসগুলো বেশি ভালো লাগে না শোনা? ভালো লাগে
বাবার জামাও পরে, বাবার যে এটা ছিল না, ওই যে মিল্ক ডেয়ারি, না না ওই যে জার্সির মতো জামাটা, মিল্ক ডেয়ারি, ওটা ওটা জার্সি ভেবেছি, আর পরে নিয়েছি।
সোয়েটার, সোয়েটার। হুম, এটা করেছিল কিছুদিন আগে। এবারে তো বাবা সোয়েটার পরেছিলিস, পুরো তোকে জাদুর মতো লাগছিল, সেই ছোট জাদুর মতো, জাদু।
হ্যাঁ,
এই আর বাবা কি করেছিল? বাবা ছেলেরটা বলছে, বাবারটা বল, বাবা কি করেছিল? কালো গেঞ্জিটা পরে গেলে, ঠিক আছে, কালো গেঞ্জিটা না ধোয়া না কিছু, হ্যাঁ ওই গেঞ্জিটা পরে চলে গেলে। ওপরে গিয়ে দেখি কি তোমার দুটো গেঞ্জি রাখা আছে, যেটা নতুন কালো গেঞ্জি পকেটওয়ালা আর সাদা গেঞ্জি ছিল।
Double pass
একটুখানি চোখ দিয়ে দেখবে না। এখানেই তো চাদরটা দাও এখান দিয়ে।
Meow. Meow. করো। Meow. Meow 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 meow.
তোমার এত কাজ, এত টাকা, এত পয়সা।
Rafa Rafi Tifira Valades Superpulco Aya Gula Gula O Goes Rodri Rodrigo Hawa Kamavinga Kamao Vinicius Vinio Kylian Mbappe Mbappe
গরমের মধ্যে বিছানা ঝাড়ে কমপ্লিট করে দিয়েছি।
Valades Ara Gula Gula O Goes Rodri Rodrigo Hala
গরমে না এইগুলো এগুলো কেটে কেটে যাচ্ছে, এগুলো এগুলো Tight করবে কেন?
Hala Madrid.
সবাই তো সবার মতো।
Frozen. Royal Frozen Never Garcia.
फासले आते जाते रहे जिंदगी।
Federico Dimarco, Benjamin Andre. Yasin Bruno.
Tortoise, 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 tortoise.
হয়ে গেছে। কালকে আমার লাইভে একটা পাকিস্তানি থেকে লিখেছে, তো সে পাকিস্তানি লাইভে এসেছে, আমি তো তার কমেন্ট পড়েও নি কিছুই না। পাকিস্তান থেকে এটা সম্ভব? আমি তো সেটাই চিন্তা করছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবে। তো আজকের মতো টাটা, বাই। আর আমার ঘন্টু শোনা দেখো আমার পাশে চলে এসেছে, তোমাদের সাথে সব পরিচিতি করবে বলে। বলো হাই, আমি Ghantu.
Hi, I'm Ghontu.
আর বন্ধুরা, ওর নাম দীপায়ন, কিন্তু ওকে আমার মা ঘন্টু বলে ডাকে দেখে তাই আমরাও একটু ঘন্টু মাঝে সাঝে বলি। তো যাই হোক, একটু দুষ্টু বেশি ছিল তো তাই জন্য মা ঘন্টু নাম দিয়েছিল। ছোটবেলায় প্রচুর দুষ্টুমি করেছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা। ডালটা একটু মাঝে সাঝে গিয়ে দেখে আসবো, ডালটা একটু ইয়ে হয়ে গেছে, মাছ দিতে ইচ্ছে করে না।